হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, যারা উনিশতম প্রিপারেশন নিচ্ছেন, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। সেটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট যাদের রয়েছে তারা চাইলে আমাদের কাছ থেকে হেল্প নিতে পারেন। আপনারা জানেন যে আমরা নিবন্ধন সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য এই চ্যানেলে শেয়ার করে থাকি। আমরা উনিশতম নিবন্ধনে আপনারা জানেন যে দুইশো মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে, একশো হবে Preliminary অর্থাৎ জেনারেল, আর একশো হবে সাবজেক্ট ওয়াইজ। মূলত এই দুইশো মার্কের পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতিতে। তাই যারা যে সাবজেক্টে রয়েছেন তারা সেই সাবজেক্টে প্রিপারেশন নিতে পারেন। যারা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট রয়েছেন, আমরা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি সাজেশন অলরেডি তৈরি করে নিয়েছি, সামনে কিছু অ্যাড হতে পারে সিলেবাস পাবলিশ হওয়ার পর। আর আপনার আপনারা জেনারেল যে একশো মার্ক রয়েছে, এই জেনারেল একশো মার্কের জন্য আমরা আশিটির মতো মডেল টেস্ট তৈরি করেছি। এর প্রাইস হচ্ছে আমাদের একশো পঞ্চাশ টাকা। আর সাবজেক্টিভ রাষ্ট্রবিজ্ঞান একশো মার্কসের জন্য আমরা সাজেশন তৈরি করেছি। এখানে রয়েছে M C Q plus brief question, M C Q ও ব্রিফ কোশ্চেনের সমন্বয়ে, যেটা আমরা ইন্টারমিডিয়েট, অনার্স ও ডিগ্রি থেকে রাষ্ট্রবিজ্ঞানের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেগুলো থেকে অ্যাড করেছি। যাদের প্রয়োজন রয়েছে তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সাজেশনের পাশাপাশি এই রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট সম্পর্কে আমরা বিভিন্ন বিষয়ে আপনাদের হেল্প করতে পারি। গত গতবার যারা আঠারোতম পরীক্ষা দিয়েছে ইনশাআল্লাহ তাদেরকেও আমরা হেল্প করেছিলাম, সেখান থেকে আমাদের সাজেশন থেকে অনেক কমন ছিল। আমরা আশাবাদী উনিশতম নিবন্ধনেও আমাদের সাজেশন থেকে আপনারা কমন পাবেন। অনেকেই আমাদের রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে জানতে চেয়েছেন। সামনের ভিডিওতে আমরা রাষ্ট্রবিজ্ঞানের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সম্পর্কে আলোচনা করব। নিবন্ধন সংক্রান্ত বিভিন্ন তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thank you for watching.